এই ছোটকু, এই দেখ, এই বাক্সের ভিতর দুটো মুরগির ছানা আছে, তুই কিন্তু দেখে রাখবি, আমি ওদের জন্য খাবার নিয়ে আসছি, তুই কিন্তু এখান থেকে যাবি না। আরে আরে তুই কি করছিস রে, এই বাক্সের ভেতর থেকে তো মুরগির ছানা চলে যাবে, দেখি তো আছে কিনা। আরে এই মুরগির ছানা তো বাক্সের ভেতরে নেই, মনে হচ্ছে ড্রেনটার ভেতর দিয়ে চলে গেছে, কিন্তু আমি তো এখানে দেখতে পাচ্ছি না। আমাদের এই ড্রেনটা না অনেক বড়, কোথা দিয়ে চলে গেল? চলো সামনে দিয়ে দেখি, এই ফুকু দিয়ে দেখতে হবে, কিন্তু এটা তো অন্ধকার।
এই
টর্চ লাইটের আলোটা ভালো মতো জ্বালিয়ে দেখি মুরগির ছানা দুটাকে খুঁজে পাই কিনা। আর এখানে তো পেলাম না, চলো এই সামনের ফুকুটা দিয়ে দেখি তো এখানে আছে কিনা। হ্যাঁ, এর ভেতরে কিছু আছে, মনে হচ্ছে এটা মুরগির ছানা, কিন্তু এটা প্লাস্টিক। তোমরা যদি এই ম্যাজিকটা করো তাহলে হয়তো আমি মুরগির ছানাগুলোকে খুঁজে পাবো। প্রথম ভিডিওতে লাইক দিও, তারপর শেয়ার অপশন ক্লিক করো, কপি করে সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে ধরে রাখো। দেখো কত সুন্দর ম্যাজিক হয়ে যাচ্ছে, তুমিও কিন্তু এই ম্যাজিকটা করতে পারবে, একবার ট্রাই করে দেখো। সম্পূর্ণ ড্রেনের গর্তটা দেখে নিয়েছি, কিন্তু এর ভেতরে নেই। দেখো এই ড্রেনটা কিন্তু এই ঘরের ভেতর দিয়ে ওই পাশে চলে গেছে। চলো ওই পাশটা গিয়ে দেখি ওইখানে মুরগির ছানা দুইটা আছে কিনা। এই দেখো এই ড্রেনটা কিন্তু এখানে এসে শেষ হয়ে গেছে।
এই।
পাথরের টুকরোটা সরিয়ে দেখি, তারপরে দেখি মুরগির ছানাগুলোকে দেখা যায় কিনা। আমি আস্তে আস্তে সরাচ্ছি। আর এই দেখো মুরগির ছানা দুইটা।